ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تركنوا إلى الذين ظلموا فتمسكم النار. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস ব্রাহ্মণবাড়িয়া পশ্চিমাঞ্চল কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, সহযোগী সংগঠন সহ বাংলাদেশ খেলাফত মজলিসের তৃণমূল দায়িত্বশীল ও কর্মী ভাইরা, সর্বস্তরের বাঞ্ছারামপুর এলাকাবাসী, আমি সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরগুজারি আদায় করছি, যেই মহান রব্বুল আলামিন বাংলাদেশ